তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে থাম্বনেল এন্ড টাইটেল থেকে বুঝে গেছেন আজ ভিডিও কি নিয়ে। তো হ্যাঁ ভাই, অনেক দিনকে স্বপ্ন ভাই আজকে পূরণ, কারণ ভাই এই যে ভাই Facebook এর টাকা, এই যে ভাই দেখতে পাচ্ছেন এই যে Facebook এর টাকা, মনে করো এতদিন ভাই পরিশ্রম করার পর এই যে টাকাগুলো আছে, মানে নিজেকে আজকে ধন্য মনে হওয়ার লাগছে। মানে ভিডিওটা না মানে আমি পাওয়ার লাগছে না, এবং তোমাকে শেয়ার করে, কারণ তোমাকে মোক আগে থেকে পরে সাপোর্ট করি গেছেন ভাই, তোমাকে না জানালে হয় মুই ভাই ওই জন্যে মনে করো দোকান থেকে গিয়ে ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো ভাই এই টাকাটা টাকাটার জন্য এই টাকাটার জন্য ভাই অনেক পরিশ্রম করছি, অনেক জনকার অনেক কথা শুনছি, তারপরে এই টাকাটা হাতে পাচ্ছি ভাই, নিজেকে দিয়ে খুব ধন্য লেগেছে। হয়তো টাকাটা হয়তো তোমার অনেকের কাছে অনেক কম হওয়ার পায়, কিন্তু মোর কাছে এইটা অনেক টাকা, অনেক মানে অনেক। একটা ইউটিউবারে জানে ভাই, যখন একটা কষ্ট করে কন্টেন্ট মানে মানুষের অনেকজনকার অনেক কথা কয়া যখন শোনে, তারপরে যখন এই সফল হয়ে যখন টাকাটা হাতত পায়, তখন মজাটা মানে আলাদাই শান্তি হয়ে যায়। তো ভাই মনে করো মুই মনে করো বছর ডাইরেক্ট থেকে ভিডিও করি লাগছুম, তো কোনোদিনও কোনো কিছু পাং নাই Facebook মানে সোশ্যাল মিডিয়া থাকিয়ে। তো আজকে পালুম এই যে টাকা, তো অনেক কষ্টের পর একটা টাকা আছে। এটাই মনে করো কত টাকা আছে জানেন? এটা তো Facebook এ তো সেই মতো টাকা কোয়ার নিয়ম নাই। এটা টাকা আছে তোমার হইলো মনে করো এই তো হাজার ডলারের মতো টাকা আছে। হ্যাঁ ভাই, এই যে টাকাটা এখন হাজার ডলারে মানে করো বিরা ইয়া আশি টাকা কি বিরাশি টাকা করিয়া ইয়া ডলার, তোমরা মানে আমার ইন্ডিয়ান টাকায়, তো তোমরা ইয়া কনভার্ট করে নেন, মানে Facebook এর নিয়মে তো একবারে বলা যায় না, তো ওই জন্য মুইও কং না, কাউ কয় না সেই মতো মুইও কয়া মনে করো হয়তো মানে Facebook এর ইয়া গাইডলাইনের বাইরে ইয়ে মনে করো মানে হিসাবটা মানুষকে দেওয়া যায় কত টাকা পেলেন, এটা কোয়া যায় না, তো মুইও কম না। তো ভাই যেটা আর কি কথা ভাই, নিজেকে খুব একে ধন্য লাগে লাগছে ভাই, কি যে কোয়া মানে এই Facebook এর টাকাগুলো পেয়া নিজে মানে নিজেকে যে এমন লাগে লাগছে, মানে কি আর কম, মানে নিজে তোমাক মুই কয়া বুঝির পাইনি ব্যাপারটা সত্যি ভাই। তা তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করবেন যেন আরো আগে যাওয়ার পর, মানে আপাতত এই টাকাটা পাচ্ছ যেন আরো যেন ইয়ের থেকে বেশি ইনকাম করি ভাই, আর আর সবার জন্য যেন কিছু একটা করির ভাই। তো ভাই কি কয়া মানে নিজেকে ভাই আজকে যে এত লাগিল লাগছে না, কি ভাই শশাঙ্ক মনে করছেন কথাগুলো, শালা এলে এলে টাকা মুই আরো কি Facebook থেকে গিয়া তোমার মাথার ব্রেন শর্ট ভাই। এলাকা তো আমি Facebook থেকে পাঁচ টাকা ইনকাম করি পাং না, আর এলে টাকা মুই Facebook থেকে ইনকাম করি ভাই। এলা হলো দোকানের টাকা, এলা মালিকের টাকা, মালিক নাই বলিয়ে ভিডিওটা বানার লাগছে। মনে করো তোমার মনে করো দেখি পান দোকান পুরি একদম ফাঁকা, মুই একলাই আসুম, টাকা ছিল তোমার যাই হোক টাকাটা নিয়ে ভিডিও বানাবো, যে মালিক থেকে গেলে না ও চামড়া করে দিলে এলে মোট টাকা না ভাই। সত্যি যেটা সিরিয়াস কথা, মানে স্বপ্ন যে টাকা কত Facebook থেকে পাবো, কিন্তু এলাম ভাই Facebook থেকে কোনো টাকা পাং নাই। কারণ তোমরা অনেকজনে কন কয় ভাই তুই Facebook থেকে ইনকাম করছিস ইনকাম করছিস, কিন্তু না ভাই আমি ইনকাম করে লাগছি না, কারণ আমি ভিডিও থেকে গিয়ে ডলার দিয়ে লাগছে না, মানে এইটাই আমার খুব সমস্যা। মানে ভিডিওর যে ভিউজ তোলাম কিন্তু মোক ডলার সেই মতো দেয় না, যদি ডলার দিলে তো অবশ্যই টাকা আমি পালুম হয়, মোর পেজটা মনিটাইজেশন টনিটাইজেশন সব হয়ে গেছে। কিন্তু ভাই কী করবো, কষ্টের জীবন ভাই, টাকা টুকা পাই না, এইটাই খুব কষ্ট। তো ভাই সাপোর্ট করো, আশা করো ভাই এলা পাই না, পরবর্তীতে পামো। তোমরা যদি সাপোর্ট ভালোবাসা দেন, মোর ভিডিওগুলো যদি দেখেন তো অবশ্যই পামো। তো ভাই এইটুকুই আর কি না তোমাকে আর কি ছোট্ট আর কি না ভিডিও আর কি ছোট্ট আর কি ছোট্ট মাধ্যমে একটা আর কি ভিডিওর মাধ্যমে তোমাকে আমি জানালাম যে আমি টাকা পাক না। কারণ ভাই তোমরা অনেকজনে কন যে কবে তুই টাকা পাইস, যখন তোমরা কন না যে তুই টাকা পাইস তখন ভাই নিজেকে খুব মানে কষ্টজনক লাগে যে কয় কি হ্যাঁ টাকা পাওয়া টাকা পাওয়া মানে পাওয়ারে কথা, কারণ যদি ওই ভিউজ তুলি এ তুলি কিন্তু ভাই কি মোর মেন সমস্যা ডলারে দেয় না। তো ভাই এই টাকাগুলো মোর না, সত্যি কথা যে কাম ধরি করলো সেগুলো টাকা মোর না, এই টাকাগুলো হলো মনে করো দোকানের টাকা। তো দোকানের টাকা নিয়ে ভিডিওটা ভালো, তো ভাই তার তার জন্য সরি মানে মিথ্যে কথা বলার জন্য। তো ভাই আজকে ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। তো ভাই বাই বাই, দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে।